নমস্কার, edigital এর পক্ষ থেকে জানাই আপনাকে স্বাগতম। এখন ই ডিজিটাল তাদের ওয়েবসাইটের মাধ্যমে এনেছে অনেক গ্রাহক পরিষেবা, যাতে আপনাদের কাজ আরও সুবিধা যেন হয়ে ওঠে। তো আসুন দেখে নিন কিভাবে ওয়েবসাইটটি ব্যবহার করে পরিষেবা গ্রহণ করবেন।
প্রথমত যে কোনো ব্রাউজার খুলে সার্চ করুন e-digital.in।
প্রথমত আমাদের হোমপেজে দেখতে পাচ্ছেন দুটি বাটাম আছে, যার মধ্যে একটি আমাদের সম্পর্কে এবং অপরটি আমাদের সাথে যোগাযোগ করার জন্য। কিছুটা নিচে নেমে এসে দেখতে পাবেন এখানে গ্রাহকের সেরা অভিজ্ঞতা এবং তার মধ্যে দুটি বাটাম আছে, যার মধ্যে একটি পরিষেবা এবং অপরটি নির্দেশ। আবারও কিছুটা নিচে নেমে এসে দেখতে পাবেন শ্রেণী, তার থেকে কিছুটা নিচে নেমে এসে দেখতে পাবেন আমাদের সম্পর্কে, যার মধ্যে একটি বাটাম দেওয়া আছে আরও পড়ুন। চাইলে আপনি পড়তে পারেন। আবারও কিছুটা নিচে নেমে এসে দেখতে পাবেন গ্রাহকদের কাজ সম্পন্ন করা হয়েছে এবং তারপর দেখতে পাবেন গ্রাহকের প্রতিক্রিয়া।
এরপর সর্বশেষ দেখতে পাবেন কিছু দরকারি লিঙ্ক, অফিস ঠিকানা, তথ্য, নিউজ লেটার এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য যোগাযোগ তথ্য। এখন আপনি আবারও স্ক্রল করে উপরে গিয়ে তিনটি দাগে ক্লিক করে অ্যাবাউট পেজ অথবা সম্পর্কিত পেজে গিয়ে আমাদের বিষয়ে জানতে পারে। এখানে একটি আরও পড়ুন বাটাম দেওয়া আছে, চাইলে আমাদের সম্পর্কে বিস্তারিত করতে পারেন। এখন আপনারা প্রবেশ করেছেন গ্রাহক পরিষেবার পেজে। এখানে দেখতে পাবেন গ্রাহকদের কাজ সম্পূর্ণ করা হয়েছে এবং ঠিক কিছুটা নিচে নেমে এসে দেখতে পাবেন আমাদের পরিষেবা। এখানে আপনি আপনার পরিষেবাটি পছন্দ করে তার উপর ক্লিক করে পরিষেবাটি গ্রহণ করতে পারেন। আবারও কিছুটা নিচে নেমে এসে দেখতে পাবেন এজেন্সি আবেদন করুন। এখানে আপনি আইডি নিয়ে ঘরে বসে ব্যবসা করতে পারেন।
আবারও স্ক্রল করে ওপরে গিয়ে তিনটি দাগে ক্লিক করুন এবং ওখানে ক্যাটাগরি অথবা শ্রেণী পেজে ক্লিক করুন। এরপর আপনি প্রবেশ করবেন ক্যাটাগরি অথবা শ্রেণী পেজে। এখানে সমস্ত ক্যাটাগরি বিষয় দেওয়া হয়েছে। আবারও স্ক্রল করে ওপরে গিয়ে তিনটি দাগে ক্লিক করুন এবং ওখানে প্যাথোলজি পেজে ক্লিক করবেন। এখন আপনি প্যাথোলজি পেজে প্রবেশ করেছেন। এখানে ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট এবং টেস্ট বুকিং করতে পারবেন। নিচে দেওয়া চারটি বটমের মধ্যে প্রথম দুটি টেস্ট বুকিং করার জন্য। আমাদের test booking area Barasat, Madhyamgram, New Barrackpore. এবং অপর দুটি হল ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট বুক। এর মধ্যে প্রথমটি হল কলকাতা সমস্ত গভর্নমেন্ট হসপিটালে টিকিট বুক করা ও অপরটি রাজ্যের বাইরে খাম ভেলোর টিকিট বুক করা। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের পেজে ভিজিট করার জন্য।